বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো এখানে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম খুব ভালোভাবে, মানে যে যে মশলাগুলো দিতে হয় আদা রসুন বাটা সহ সবগুলো দিয়ে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম মাছের মাথা। এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা, আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। আর এই মাথাটা বেশ কিন্তু বড়। তো এখন এই মাথাটাকেও ভালোভাবে আসলে মশলার সাথে কষিয়ে নিব। তো এখানে আবার হালকা পরিমাণে একটু পানি দিয়ে মানে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে ও ধুয়ে রাখা কচুর লতিগুলো। তো এটা দেখে আসলে অনেকেই অবাক হবেন যে মাছের মাথা দিয়ে কচুর লতি। তো আসলে আমরা সবসময় যেটা করি যে চিংড়ি মাছ দিয়ে কচুর লতিকে খাওয়া পড়ে, আর এভাবে আসলে দেখা যায় যে ম্যাক্সিমাম লোকজন খায়, আবার অনেকে শুধু কচুর লতিটাকে রান্না করে খায়। তো এভাবে একদিন খেয়ে দেখবেন, যেহেতু পাঙ্গাস মাছ একটা তৈলাক্ত মাছ, আর সেজন্য হচ্ছে যে এটা দিয়ে রান্না করলে খুব সুস্বাদু হয়। আর এ পর্যায়ে আমি এর মধ্যে আসলে কিছু কাঁচামরিচ আর হচ্ছে যে রসুন ছেঁচে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। এতে যেটা হবে যে তরকারির স্বাদটা বাড়বে। আর হচ্ছে যে অনেকের হয় না এরকম যে কচু শাক বা কচুর লতি এগুলো গলায় ধরে থাকে, তো এটাও আসলে হবে না, যার জন্য আমি রসুন ছেঁচাগুলো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে তারপর হালকা করে ঢেকে দিয়েছিলাম। আর কিছুক্ষণ রান্না করার পর এই তো দেখেন এখন কিন্তু প্রায় রান্নাটা হয়ে আসছে। আর আসলে আমি জালটা একটু বেশি দেওয়ার কারণে পাতিলে লেগে যাচ্ছিল, তো এটা একটু ধিমি আঁচেই শেষের দিকে রান্না করলে ভালো হয়। তো এই যে দেখেন এখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর কচুর লতিগুলোও কিন্তু গলে যায়নি একদম। আর দেখেন দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছে তরকারিটা। তো কার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।